আলেমদের সাথে বেয়াদবি করা যায়নি? কত বড় বড় মোস্তান আলেমদেরকে কি বেয়াদবি, কত কষ্ট না দেশে। আমাদের বরিশালের একজন আলেমের নাম ছিল, পাক ভারত উপমহাদেশের মধ্যে বড় মুফাসসিরে কোরআন ছিল আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি। তাকে একদম জেলের ভিতরে রাখতে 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 একদম তেরো চোদ্দ বছর রাখার পরে একদম মরা লাশ বানাইয়ে বের করছে। এত আযাব আর আল্লাহ সহ্য করতে পারে নাই। কথা হয় না, কথা একটা জোরে বলে না কেন? একটা চোর বাংলার জমিনে নাই, আসতে পারবে না। কথা হচ্ছে না জোরে বল। আমার আবু সাইদের, রংপুরের আবু সাইদের এক একটা গুলির হিসাব যতক্ষণে না হইতেছে, মুগ্ধর এক একটা গুলির হিসাব যতক্ষণে না হইতেছে, মনে মনে ভাবিয়েন না যে তারা আসতে পারবে, একটাও আসতে পারবে না। আরো যারা আছে পালাইতেছে। কথা হয় না, পারবে, আসতে পারবে? যাক আল্লাহ, আমি কোনো রাজনীতি করি না, কিন্তু আলেমদেরকে যারা কষ্ট দেয়, আমি আপনাদের বললাম তারা শান্তিতে নাই। একজন দাড়ি কামাইছে বাঁচার জন্য, দাড়ি কামাইছে না, দাড়ি কামাইয়ে বাঁচতে চাইছে, তাও বাঁচতে পারে নাই। পুলিশ ওকে আসসালামু আলাইকুম, কই যান দরবেশ হুজুর, কোথায় যাচ্ছে? কলে আমি না, আমি না, আমি না। কলে আপনি সালমানের রহমান না? কয় না না না, তার তো দাড়ি ছিল, আমার দাড়ি নেই। তা তো হবে কি, দাড়ি ছাড়াও চেনা যায়। কথা কয় না। এ ছোট্টা কই যাও? ছোট্টা অ্যারেস্ট করছে। এখন ওই এই এই যে ই আছে না, গোপাল ভাঁড় দেখছেন? গোপাল ভাঁড় ছোটবেলায় গোপাল ভাঁড় দেখছেন? এই ব্যাট টুক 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 করে জেলে যায় আর আয়, কথা কয় না কা। এই জন্য বাজানদেরকে বল, পর্দা আলে মা বোনদের বাজান, আলেমদের পক্ষ করছে কে? জোরে বলেন কে? আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে আলেমের আমার ওয়ারিস। জোরে বলেন সুবহানাল্লাহ।